নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার গলার অবস্থা ভীষণ খারাপ আর দাঁতেও ভীষণ ব্যথা করছে। আপনাদের একটু কষ্ট হতে পারে, সবাই বুঝতে আর কি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে ছুটির দিন আমরা আসছি আমাদের অ্যাপার্টমেন্টের অফিসে। আজকে হচ্ছে Christmas পার্টি হচ্ছে। তো মোটামুটি যে বড় ধরনের অনুষ্ঠানগুলো খুব জাঁকজমক করে পালন করে, সবই আমাদের অ্যাপার্টমেন্টের অফিস খুব সুন্দর করে আয়োজন করে। যেমন ধরেন হ্যালোউইন, এরপরে Christmas পার্টি। তো আজকে 5টার দিকে ছিল অনুষ্ঠানটা। আর আজকে কি বলবো, ভয়াবহ ঠান্ডা পড়েছে, বাইরে একদম বের হতে পারছে না, কনকনে শীত আর প্রচুর বাতাস। তো তার মধ্যেও আসলাম। স্নেহার বাবাও তাড়াতাড়ি অফিস থেকে চলে আসছে 5টার মধ্যে। আর এদিকে স্নেহা, শ্রেয়াস ওরা তো আগে থেকেই জানে, সো ওরাও খুব এক্সাইটেড। আসছি, অনেক খাবারের আয়োজন করেছে, সাথে স্নেহার বন্ধু আসছে ব্রি, ও জানতো না, ওকে বলেছি, ও শুনেই বাচ্চা মানুষ, ও আসবে। তোর বাবাকে ফোন করেছে, বাবা বলছে ঠিক আছে যাও। তো অনেক খাবারের আয়োজন করেছে, কুকিজ, ব্রেড, এরপরে কেক, এরপরে হচ্ছে এখানে ফ্রুটস ছিল, তো সবাইকে দিচ্ছে, কফি আছে। তো স্নেহা শ্রেয়াস নিল, এরপরে আমিও নিয়েছি। দেখুন স্ক্রিনটার দিকে তাকালে কি ভালো লাগছে না, এখানে খুব সুন্দর লাগছে এটা দেখতে। আর এত সুন্দর করে অফিসটা সাজিয়েছে, দেখতেও ভালো লাগছে। চলুন দেখি এইদিকে কি। এইদিকে হচ্ছে এখানে বিভিন্ন ড্রাই ফ্রুটস আছে, আপেল, শুকনো আপেল, তারপরে হচ্ছে অরেঞ্জ, আরও অনেক জিনিস আছে, সিনামন আছে, তারপরে আছে স্টার অ্যানিস মশলা। তো এইগুলো ওরা বলছে তোমরা একটা জিপলক ব্যাগে করে নিয়ে যাও, যেদিন Christmas হবে তোমরা এটা ওই Christmas ট্রিটা সাজালে ওইখানে ডেকোরেট করতে পারবে। তো আমরা নিলাম, বেশ ভালো লাগছিল। তো সব মিলিয়ে আসলে খুব ভালো লাগছে এখানে অ্যাপার্টমেন্টে যারা আর কি আমরা এখানে থাকি, কম বেশি সবাই আসছে। আমরা যখন আসছে অনেকেই দেখলাম আবার এসে খাবার নিয়ে একটু কথা বলে আবার চলেও গেল। এই সুবাদে আসলে হয় কি, সবার সঙ্গে একটু দেখাও হয়। অ্যাপার্টমেন্টে কে থাকে না থাকে আসলে ওইভাবে চিনিও না কয়েকজন ছাড়া। এদিকে শ্রেয়াস কোনটা খাবে কিছুই বুঝতে পারছে না, একটু কেক নিল। চলুন আমি একটু এবারে কফি নিলাম, আর এখানে কয়েকটা ফ্রুটস নিয়েছি আর কয়েকটা কুকিজ নিয়েছি। তবে কুকিজগুলো না খেতে দারুণ হয়েছিল। সবাই গল্প করছে।
শ্রেয়াস সামান্য একটু নিল, নিয়ে ওইদিকে আবার চলে গেল। আবার দুষ্টুটা এখন বড় হচ্ছে আর ছোট্টবেলার দুষ্টুমিগুলো করা শিখেছে, যেখানে সেখানে জিহ্বা দিয়ে দেয়। তো ওকে একটু বোঝাইলাম, তারপরে ওর বাবা এদিকে নিয়েছে কিছু খাবার, আমিও এখান থেকে কিছু নিলাম। সব আসলে অন্য অন্য আইটেম আছে, পর্কের ছিল, এরপরে বিফ ছিল, ওগুলো তো খাই না, আর এমনি যা ছিল টুকটাক নিলাম। দেখুন এবারে ক্রিসমাস ট্রিটা কি সুন্দর করে সাজিয়েছে না, আমি এই পাশে আসছি, দেখতে খুব ভালো লাগছে। এত সুন্দর করে আসলে ক্রিসমাস ট্রি এরা ডেকোরেট করে, তারপরে নিচে খুব সুন্দর করে করে গিফট বক্স রেখেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। বলুন, শুধু একটা ক্রিসমাস ট্রি না, এখানে 3-4টা ক্রিসমাস ট্রি রেখেছে আর সুন্দর করে সাজিয়েছে। এত শীতের মধ্যে কি অদ্ভুত কাণ্ড দেখেন, আস্তে করে স্লো মোশনে ফ্যান চলছে, আমার তো দেখেই হাসি পাচ্ছিল। তো আমরা নিয়ে ওখানে বসে খাইনি, খেতে খেতে ভাবলাম চলে যাই, আবার একটু বাইরে যাব আজকে লাইটিং দেখতে। তো চলুন যাই, রেডি হয়ে এরপরে যাব লাইটিং দেখতে।
শ্রেয়াস সামনে তাকিয়ে হাঁটো, পড়ে যেও না, ওকে? খুব ঠান্ডা।
চলে আসছি লাইটিং দেখতে। আর আজকে এত ঠান্ডা পড়েছে, প্রত্যেক বছরই না ক্রিসমাসের দিন এত পরিমাণে শীত পড়ে বলে বোঝাতে পারবো না আসলে, মানে ভয়াবহ রকমের ঠান্ডা। আর এদিকে দুই বান্ধবীর কাণ্ড দেখেন, গাড়িতে বসে বসে দুইজন ফেস পেইন্ট করেছে। দূর থেকে কি সুন্দর ক্রিসমাস ট্রিটা দেখা যাচ্ছে না, খুব ভালো লাগছে। কাছে গেলে না এত লম্বা যে কাছে গেলে ওইভাবে ক্যামেরাতে শুধু হাফ দেখানো যায়, কিন্তু দূর থেকে পুরোটা আসে, খুব ভালো লাগছে। চলুন যাই দেখি, যদিও অনেক ঠান্ডা আর মানুষজন অনেক কম, যারা আসছিল শীতের কারণে থাকতে পারেনি, সবাই একটু সময় থেকে চলে যাচ্ছে। কিন্তু গত বছর যখন আমরা আসছিলাম অনেক লোক ছিল, আজকে প্রচুর শীত তো এ কারণে লোকজন কম।
হ্যাঁ, অনেক ঠান্ডা।
ঘোড়া চালাচ্ছে আমার ছেলে।
আমাদের শ্রেয়াস একদম যেতে চাচ্ছে না, দেখো কি সুন্দর করে বসে আছে। সে বলছে আমি এখানে অনেকক্ষণ থাকতে চাই, বাসায় যাবো না?
না, আমি অনেক থাকতে চাই।
তাই? ঠিক আছে। আরো লম্বা দুই পাবেই।
আরো ঘোড়া।
গো গো গো, প্রচুর শীত। শীতে শীতে সেরকম মানুষ এবার আসতেই পারেনি, এবার বেশি ঠান্ডা পড়েছে। গতবার অনেক লোক আসছিল এই জায়গায়।
Let's go. Shreyas দৌড় দাও, বাবার কাছে দৌড় দাও, অনেক ঠান্ডা। আছো? এরা করেছি, চলো let's go.
I'm a statue.
আমাদের তিন স্ট্যাচু, বাহ কি সুন্দর লাগছে, স্ট্যাচু হয়ে যাও। আমাদের শ্রেয়াসী সুন্দর স্ট্যাচু হয়েছে। Good, go go go, let's go. তুমি স্ট্যাচু।
তো বাসায় ফেরার পথে নিয়ে আসছি বিরিয়ানি। আজকে স্পেশাল দিন, মানে Christmas এর দিন, আর একটু স্পেশাল খাবার না খেলে কি হয় বলুন? আমার স্পেশাল খাবার বলতে বিরিয়ানি। এদেশে তো এখানে আমরা যেখানে থাকি এই শহরে বাঙালি কোনো দোকান নেই, আছে ইন্ডিয়ান দোকান, বাংলাদেশি দোকান নেই। সো এই বিরিয়ানিটাই পাওয়া যায়। আর নিজের হাতে রান্না খেতে খেতে খুব বোর হয়ে যায়। সেই কবে যাব দেশে, তারপর মায়ের হাতের রান্না খাবো। মা বোন এরাই তো নিঃস্বার্থভাবে করে বলুন, আর সবাই ফিডব্যাক চায়। তো আসলে বোন তো ছোট, বোনকেই করে খাওয়াতে হবে, এটা আমার দায়িত্ব। তো কবে যাব জানি না, আর মাঝে মধ্যে খুব বোর লাগে। তো আজকে নিয়ে আসছি ঠিকই, মনটা খুব খারাপ জানেন। এর মধ্যে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাতের আঙুল কেটে এমনভাবে কেটেছে আমি আপনাদেরকে দেখাতে পারবো না, অনেক রক্ত পড়েছে। আর কিভাবে মানুষ হয় না যে কিভাবে হয়ে যায় চোখের পলকে একটা অ্যাক্সিডেন্ট বোঝা যায় না, আমারও না তাই হয়েছে। হঠাৎ করে শ্রেয়াস ডাইনিং টেবিলে বসেছিল, তো ডাইনিং টেবিলটা উল্টেও পড়ে যাবে, আমি যেই ধরতে গেছি আর হঠাৎ করে গ্লাসটা পড়ে গেছে, নিচে পড়েনি, জাস্ট ডাইনিং টেবিলের উপরই পড়েছে। যখনই আমি তুলতে গেছি, তুলে রেখেছি, আর গ্লাসের মাঝখান থেকে একদম ভাগ হয়ে একদম সরু হয়েছিল, ওইটা আমার আঙুলের মধ্যে একদম ঢুকে গেছে, আর একদম মাংস বের হয়ে আসছে, প্রচুর রক্তক্ষরণ হয়েছে। আর আজকে তো খুবই ভয় পাচ্ছিলাম, যেহেতু Christmas এর দিন, ইমার্জেন্সিতে গেলে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। স্নেহার একবার নিয়ে গিয়েছিলাম জানি তো, খুব ভয় পাচ্ছিলাম। যাই হোক, রক্তক্ষরণ বন্ধ হলো। আমি এখানে অনেক ভালো রান্না করতে পারি এখন, কিন্তু খুব মিস করি নিজের মা বোন ভাইদেরকে নিজের সুন্দর রান্নাটা খাওয়াতে পারি না। তো যাই হোক, খাচ্ছি, আর হাতে খাওয়ার মজাই আলাদা। তো অনেক ব্যথা নিয়ে হাতেই খাচ্ছি, তো হাতে খাওয়ার না অন্যরকম মজা। তো স্নেহার বাবা বলছিল আমি খাইয়ে দিই, আমি বললাম না, হাতে খাওয়ার অনেক মজা, আমি নিজেই খাবো। তো খাচ্ছি। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।